গোলামের ঘরে গোলাম, গোলামের ঘরে গোলাম আমার কই তুমি এমনি সুন্দর করে দুই পাঁচ ছড়াই বইয়া থাকো, আমি আইতাছি। আর কোনো খবর নাই। এদিকে যে আমার জিনিসগুলো কান্দাকাটি শুরু করছে, এগুলো আমি কেমনে থামাই? আর কান্দিস না, তোর খাউন হইব, তোর হচ্ছে পুরা কপাল, তোর খাউন কেমনে মিলবো? তোর খাউনের যে মালিক সেই তো খাউন নিয়ে আহে না। যেটা গোলাম খালি একটা হোক এমনি করে শেষ মো যারা কি লেগে কান্দাস।
ভাবি কি হয়েছে?
থাম থাম, এই দেখ কখন ধরে কান্দা শুরু করছে তোর ভাই। এই সান্ত্বনা দিয়ে দিয়ে গেল যে তুমি থাকো, আমি যামু আর আমু। এই যে কান্দা ধরছে, আর আমার কোনো খবরই নেই।
আচ্ছা দেখি আমি তো কথা কই।
কত
সোনা কান্দিস না কান্দিস না, বেগুন কিনে দেব, আর একটু বড় হলে ঢুকিয়ে দেব। হরেন পক পক, ও হরেন পক পক, হরেন পক পক, ও হরেন পক পক।
পপ পপ হরেন পক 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 হরেন পক পক, কান্দিস না কান্দিস না, শরীর মোলাই না দিব, আর একটু বড় হইলে কত ধাক্কা দিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ ভাবি একটা কথা কই, যেহেতু তোমার এই জায়গাটা অভিমান করছে, কান্নাকাটি করতেছে, ঠিক আছে, তাহলে ওকে একটু সুখ শান্তি দাও গা ভাবি।
কি কি কথা? অনেক কান্দাকাটি করে, অনেক। সুখ শান্তি আর কেমনে দিব আমি? এই সুখ শান্তি জিনিসই তো খুঁজে পাই না।
হায় হায়, তোমার জায়গাটা কত ভালো, অভিমানী জায়গা ভাবি, এটা অভিমানী জায়গা, তাই না?
অভিমানী জিনিসটা অভিমান করে, কিছু হইলে অভিমান করে, এটা আবার অভিমান করতেছে।
তাই না না, তাহলে খুশি করবো কেউ করে।
তোর না ওই ইটা আছে, মেশিনটা আছে, তোর মেশিনটা আবার তো তোর দিয়ে একটু হাত দিয়ে লাড়ুক সারুক, মানে জ্বর যে টয়া টয়া দিয়ে একটু লাড়ুক, লাড়লে যদি একটু অভিমানটা কমে।
হ্যাঁ ভাবি আমার না টয়া খাইবে মনে গেছে।
কি টয়া খাওয়ার মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি কিন্তু আবার IT উটি জিনিস খাই না, তোমার এই টয়া তো আবার কেউ খায় নাই কে?
নতুন গাছের নতুন ফল, নতুন ফল। এই তো আজ পর্যন্ত কেউ খাইয়াও দেয় নাই, খালি মাঝে মাঝে তোর ভাই, তোর বাইরে যে কলা আছে না, কলা দিয়ে একটু লাড়া দিছিল, খায় নাই না, মুখ দিব।
হ্যাঁ না তা দেখ, কিন্তু মুখ দেয় নাই তো। আচ্ছা সমস্যা নাই, যাই গিয়ে তোমার জিনিসটা অভিমান করছে, ভালোই করছে, এক সুখ দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? হ্যাঁ আর শালার এই যে ভাবি দেখো, কি একটা কাম করছে, কালকে আমার বউয়ের কাছে গেছে।
কি কাম করছে? তোর বোর কাছে গেছে? ওরে কি কমো। আচ্ছা তুই তোর বোর কাছে গেছে না, তোর রাগ হচ্ছে না? অনেক অনেক রাগ।
হ্যাঁ
তুই হে রাগে তুই মনে করছিস ওইটার ই কর,
আমি এখন মনে করবো যে তুমি আর বউ।
হয় হে রাগে তুই আমার উপরে যুদ্ধটা চালাই যা।
আচ্ছা ঠিক আছে,
আর আমি কমো কি জামাই, আর তুই বউ, তুই আমারে খেলতেছিস।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে কাপড় তুলি।
আচ্ছা তুই গেলে শোলে বোর কাছে গেতে গেলি, ছেলে কাছে শোলে আমার খেলে দিতেছে।
ভাবি তোমার জায়গা তো ভালোই টাইট।
কি ভালো লাগে?
হুম
ও ওই যে ছোট তো এই কারণে কি হ্যাঁ হইতেছে।
ভাবি হচ্ছে না? আরে ভাবি এ তোমার যা কি এত ভালো আমি তো জানি না। আচ্ছা, আমি তো শুনেছি হচ্ছে কেন যে মাকড় এটা হয়, তেলের পিঠে হয়, কুশলি পিঠে হয়, তারপরে ঢেপাতা হয়। হ্যাঁ, তোমার এই জায়গাটার নাম কি?
ঢেপা।
ঢেপা?
ঢেপা।
তাই তো কই এত ফোলা ফোলা লাগে কে?
হ্যাঁ।
আর টয়াটা একটু চাটি।
যাক।
দাঁড়াও, জিনিসটা বাইর করে লি আগে।
আহ, কি শান্তি, আর বেশি করে
চাটি নেই তো, এখন কিছু করিনি।
এখন তাহলে কি হাত দিয়ে লাগাতেছিলি?
আরে না, এখন জিনিস দিয়ে খেললাম।
আরে তোর জিনিস দারুণ, খেলেও দেয় আবার টয়ারে চাইটাও দেয়।
না, ওই খেলার পরে ওই টয়ের উপরে এম করে দুটো ঠোকা মারছিলাম।
ও, আমি মনে হচ্ছে পদ্ধতিটা মারি মারছ।
না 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 ভাবি, একটা কথা কই, আমার আবার কিস্তি সাহেব দাঁড়া রয়েছে, ঠিক আছে?
কি কথা? হ্যাঁ,
আমি কিস্তিটা দিয়ে আবার চলে আসি, তুমি যাও না।
আমি যাবো না তো, আমি যাইতেছিলাম আমার এই জিনিস যাবার লিগে আমার দিব না, কান্নাকাটি শুরু করে দিব।
আচ্ছা ঠিক আছে, দেখি কিস্তি সাহেবকে আমি একটু কই।
আরে এই শয়তান বেটা কি আমার আর সময় পাইছিল না? আর দুইটা বাড়ি যদি দিত তো আর
হ্যালো কিস্তিওয়ালা স্যার, আপনি দাঁড়ান, আপনি রফিকুল চাষটালায় দাঁড়ান, আমি আসতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ।
এ তাড়াতাড়ি।